Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো, আজকের আলোচ্য বিষয় হলো 17 থেকে 21শে ডিসেম্বর তোমাদের জিকে এবং Current affairs এর যে কোশ্চেনগুলো এসছে আরআরবি গ্রুপ ডিতে, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড শিফটের ওভারঅল যে কোশ্চেনগুলো সেইগুলো নিয়ে আলোচনা করব। তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো, ভিডিওটা অন্যান্য দিনের তুলনায় একটু বড় হবে, কারণ কয়েকদিনের ক্লাসের ভিডিও একসাথে থাকছে তো এগুলো, এবং এগুলো টোটালটাই মেমোরি বেস হবে। এখান থেকে তোমরা দেখে যাও কেমন কি কোশ্চেন আসছে না আসছে, সেই অনুযায়ী কেমন কি কোশ্চেন কমন পড়তে চলেছে কেমন, সেইগুলো আমি নিয়ে আলোচনা করব। তার সাথে বলে দিচ্ছি কোনটা ইম্পর্টেন্ট কি নয়, ঠিক আছে? এবার চলে যাবো ফার্স্ট স্লাইডের দিকে। দেখো, প্রথম প্রশ্ন এসছে। প্রথম প্রশ্ন বলেছে 2025 সালে বিশ্ব বায়ুমানের প্রতিবেদন অনুসারে ভারতের স্থান কত? তো এখানে ভারতের স্থান দেখো দিয়ে দিয়েছে প্রথম। পরবর্তী প্রশ্ন, 2025 সালে ইসরো তাদের 100তম মিশনের জন্য কোন উৎক্ষেপণ যান ব্যবহার করেছিল? GSLV F-15। পরবর্তী প্রশ্ন, 2025 সালের বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি কটি আসন জিতেছিল? 89টি আসন। এটা মেনলি কি না, এটা এদের যে এর সাথে যে বিজেপির সাথে অন্যান্য যে পার্টিগুলো থাকে এগুলো হচ্ছে এনডিএ জোট। আর আমরা বিপরীতে দেখতে পাই কংগ্রেসের নেতৃত্বে কি না একসময় ছিল ইউপিএ জোট, ঠিক আছে, ওটা ইউপিএ জোট ছিল। এখন ইউপিএ জোটের আরেকটা নাম কি হয়ে গেছে তোমরা কম বেশি সকলেই জানো, ইন্ডিয়া। ওকে, এবার চলে যাবো পরবর্তী প্রশ্নের দিকে। 21শে জুন 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 17তম আন্তর্জাতিক যোগ দিবসের মূল জাতীয় অনুষ্ঠান কোথায় পরিচালনা করেছিলেন? অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। পরবর্তী প্রশ্ন, মার্চ অফ গ্লোরি বইটির লেখককে? কে অরুমুগাম এবং পাকারান। পরবর্তী প্রশ্ন, 2025-26 সালে কেন্দ্রীয় বাজেটে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জন্য আনুমানিক কত বাজেট বরাদ্দ করা হয়েছিল? 99,858.56 কোটি টাকা। পরবর্তী প্রশ্ন, 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভারতের নয়াদিল্লিতে। পরবর্তী প্রশ্ন, শরীরের বৃদ্ধিকে উদ্দীপিত করে এমন হরমোন কোনটি? বৃদ্ধি বা গ্রোথ হরমোন। পরবর্তী প্রশ্ন, কোনটি পরিবেশে দীর্ঘ সময় ধরে থাকে এবং জৈব অবিভাজনযোগ্য নয়, মানে বায়োডিগ্রেডেবল নয়, নন বায়োডিগ্রেডেবল যেটা প্লাস্টিক, সরি এটা হবে প্লাস্টিক, ঠিক আছে, এটা দীর্ঘদিন পরিবেশে জমে থাকে, পরিবেশের ক্ষতিও হয় এতে। পরবর্তী প্রশ্ন, যখন সাদা আলো প্রিজমের মধ্যে দিয়ে যায় তখন কোন রঙের বিচ্যুতি সবচেয়ে বেশি হয়? বেগুনি বা ভায়োলেট। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রথম মহিলা ও প্রথম আফ্রিকান সভাপতি কে হন? এটা আইওসি হবে এটা, ঠিক আছে, এখানে একটা আই বসবে এখানে।
এখানে দেখো আমি লিখে দিচ্ছি IOC, বা অন্য জায়গায় অসুবিধা হলে আমি লিখে দিচ্ছি IOC in sorry আমার নিজেরই ভুল হয়ে গেছে, এখানটা আমি ভালো করে লিখে দিচ্ছি। IOC মানে হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। তো কি কে না কাস্টি কভেন্ট্রি, বোঝা গেল? এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নের দিকে। 2025 সালে জুন মাসে যুব দাবা খেলার প্রচারের জন্য অল ইন্ডিয়ার দাবা ফেডারেশন বা AICF কোন প্রকল্প চালু করে? শীর্ষ জাতীয় খেলোয়াড়দের উপবৃত্তি প্রকল্প। পরবর্তী প্রশ্ন, 2025 সালের এপ্রিল পর্যন্ত ভারতীয় রিজার্ভ ব্যাংক অনুসারে 2025-26 অর্থ বছরে ভারতের জন্য প্রক্ষেপিত জিওপি প্রবৃদ্ধির হার কত ছিল? 6.8%। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের দশম গভর্নিং কাউন্সিলের সভা 24শে মে 2025 তারিখে কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লিতে। তো নীতি আয়োগের আগে কি ছিল? প্ল্যানিং কমিশন, তোমরা জানো কবে থেকে নীতি আয়োগ হয় না হয়। নীতি আয়োগ সম্বন্ধে একটু দেখে যেও, এখান থেকে ফট করে কোশ্চেন দিয়ে দিতে পারে যে নীতি আয়োগ কবে থেকে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় বা এটা কবে উদ্বোধন করেন, কোন প্রধানমন্ত্রী তখন ছিলেন, এগুলো। পরবর্তী প্রশ্ন, 2025 সালের লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডে প্রতিবন্ধী ক্রীড়াবিদ পুরস্কার কে জিতেছেন? এটি চীনা প্যারাসাঁতারু ইউয়ান জিয়াংকে দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে চেনাব সেতুর উচ্চতা কত? প্রায় 359 মিটার। এটা সম্বন্ধে আরেকটা কথা বলে রাখি, প্যারিসের যে আইফেল টাওয়ার আমরা দেখতে পাই তার থেকেও বেশ কয়েক মিটার উঁচু। ওকে, মানে প্যারিসের আইফেল টাওয়ার মানে নিচে থেকে ভূমি থেকে ওর মাথা অবধি যা হাইট তার থেকেও বেশি উঁচুতে কিন্তু এই চেনাব সেতুটা, একদম পাহাড়ের নিচ প্রান্ত থেকে। ওকে, পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া জাস্টিস রিপোর্ট বা IJR 2025 অনুসারে কোন রাজ্যটি একমাত্র রাজ্য যা পুলিশ বাহিনী, কনস্টেবল এবং অফিসার স্তরে এবং জেলা বিচার বিভাগে SC, ST এবং ওবিসিদের জন্য সংরক্ষণ কোটা পূরণ করেছে? কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, 2025 সালের জানুয়ারিতে 2024 সালের জন্য কতজন খেলোয়াড়কে মেজর ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া হয়েছিল? 4 জন খেলোয়াড়কে। এটা আমি আগেও বলেছি যে যে বছর ধরো একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে মেজর ধ্যানচাঁদ পুরস্কার, সেটা আগের বছরে যাদের মনোনীত করা হয়েছে বা কিছু সেই অনুযায়ী 2024 সালে 2025, 2024 এগুলো 25-এ দেবে, আবার 2026 আসতে চলেছে আর কিছুদিন বাদে। তো 2026 সালে দেখবে 2025-এর জন্য যাদেরকে মনোনীত করেছে তাদেরকে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য দেশের প্রথম রাজ্য হিসাবে রেশন বিতরণের জন্য আধার ভিত্তিক ফেস অথেন্টিফিকেশন চালু করেছে? ফেস কিন্তু এখানে বলেছে হিমাচল প্রদেশ প্রথম রাজ্য। পরবর্তী প্রশ্ন, কোন ব্যক্তি বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন না? এখানে বিভিন্ন রকম অপশন ছিল, এটা তো মেমোরি বেস। এখানে রাইট অ্যান্সার চন্দ্রকান্ত শেখর হবে এখানে। বাকিগুলো যারা ছিল সেগুলো বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। পরবর্তী প্রশ্ন, 2024-25 সালে ভারতের মোট মাছ উৎপাদন কত টন ছিল? 1,95,000 টন। পরবর্তী প্রশ্ন, 2025 সালে মোট 32 জন ক্রীড়াবিদকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে, তাদের মধ্যে কতজন প্যারা অ্যাথলিট ছিলেন? 17 জন। কিছু কোশ্চেন থাকে এগুলো কিন্তু বেশ বিতর্কিত থাকে, এগুলো নিয়ে এইরকম একটা প্রশ্ন যেন গত একটাই আগের দিন যে লাস্ট একটা ক্লাস হয়েছিল তোমাদের 21শে ডিসেম্বর 2025 তারিখের যে KP র কনস্টেবলের, ওখানে একটা প্রশ্ন ছিল যে ভারতের আর কি ক্রীড়া নিয়ে যে ক্রীড়াবিদদের জন্য কোন পুরস্কার দেওয়া হয়, ওখানে দ্রোণাচার্য অর্জুন দুটোই ছিল। দ্রোণাচার্য আমি আরেকবার বলছি, দ্রোণাচার্য দেওয়া হয় কোচদের জন্য আর অর্জুন হচ্ছে অ্যাথলিটদের জন্য। তো ওখানে অ্যাথলিট হিসাবে অর্জুনকে ধরা হয়েছিল। কিছু কিছু এই কোশ্চেন। এবং আরেকটা দেখবে 30শে নভেম্বর 2025 তারিখে এসেছিল যে চিনি উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করে, কখনো ব্রাজিল কখনো ভারত। তো এইগুলো কিন্তু খানিকটা বিতর্কিত বা কন্ট্রোভার্সিয়াল হয়ে যাচ্ছে, বুঝলে তো? এগুলো একটু গুগল বা বিভিন্ন জায়গা সোর্স ঘেটে রাখবে, দেখে রাখবে, এগুলোতেও ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে। ওকে, পরবর্তী প্রশ্ন, ঝাড়খণ্ডের উপজাতি এবং তাদের সংস্কৃতির উপর ভিত্তি করে ফির উগনা কাব্য সংকলনের জন্য কোন উপজাতি কবি 2025 সালে সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেয়েছেন? ঝাড়খণ্ডের আদিবাসী কবি কা পার্বতী টিরকে। আগের প্রশ্নটা একবার দেখে নিই, দেখো আগের প্রশ্নটা আমি যেটা এগুলো স্টার মার্ক করে দিলাম। হ্যাঁ, তার আগেও কিছু কিছু প্রশ্ন দেবে খেলা বা কিছু সংক্রান্ত, এগুলো স্টার মার্ক বা ভিভিআই। ফরাসি ওপেন মহিলা একক বিজয়ী কোকো গফ কোন দেশের? বোঝা গেল? কোকো গফ মার্কিন যুক্তরাষ্ট্রের, এটাও আমি কিন্তু দিয়ে রাখলাম। তো এই ফ্রেঞ্চ ওপেন, বিভিন্ন ওপেন, এগুলো থেকে আমি আগের দিন একদিন বলেছিলাম কিন্তু দেখে রাখতে। পরবর্তী প্রশ্ন, জলজ প্রাণী কোন টিস্যুর সাথে জলে বা পানিতে সাঁতার কাটতে পারে? পেশি টিস্যুর সাথে। পরবর্তী প্রশ্ন, জিমেক্স মহড়ায় জাইমেক্স 25 ভারতীয় পক্ষ থেকে কোন জাহাজটি প্রধানত অংশগ্রহণ করেছিল? INS Sahyadri. পরবর্তী প্রশ্ন, এই হ্যাঁ মিলিটারি এক্সারসাইজ, এগুলো কিন্তু ভিভিআই। ওকে, পরবর্তী প্রশ্ন, কপারটি শরীরে কোন অংশে ব্যবহার বা প্রবেশ করা হয়? জরায়ুতে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে শিশু শ্রম থেকে শিশুদের উদ্ধারের শীর্ষে কোন রাজ্য? তেলেঙ্গানা রাজ্য। পরবর্তী প্রশ্ন, 2025 সালে কোন দাবা খেলোয়াড়কে মেজর ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া হয়েছিল? ডি গুকেশ বা ডোম্মান রাজু গুকেশ। এখানে 2025 সালে, মানে 2024 সালে যেটা 2025 সালে হয়েছে, তো এটাকেও আমি স্টার মার্ক করে দিই। এবার চলে যাবো আমরা পরবর্তী প্রশ্নের দিকে।
যদি স্ত্রী অঙ্গে নিষেক না হয় তাহলে কোনটি ঘটে? জরায়ুর আস্তরণ খুলে যায়। পরবর্তী প্রশ্ন, এই পদ্ধতিগুলির মধ্যে কোনটি ব্যবহার করে আমরা কাঙ্ক্ষিত গুণাবলী বা বৈশিষ্ট্যের ফসল পেতে পারি? নিম্নলিখিত। তো এখানে হবে হাইব্রিডাইজেশন। পরবর্তী প্রশ্ন, গ্রেগর জন মেন্ডেল মটর গাছের বা পিসাম স্যাটিভাম, যেটা এই গাছের বিজ্ঞানসম্মত নাম, পিসাম স্যাটিভামের ওপর তার পরীক্ষায় কজোড়া প্রধান বিপরীত বৈশিষ্ট্য অধ্যয়ন করেছেন? 7 জোড়া। পরবর্তী প্রশ্ন, মহিলাদের প্রতি মাসে ঋতুস্রাব হওয়ার প্রধান কারণ কি? নিষেক না হলে জরায়ুর আস্তরণের বা এন্ডোমেট্রিয়ামের ভাঙন। পরবর্তী প্রশ্ন, লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ড 2025-এ বর্ষসেরা ক্রীড়াবিদ পুরস্কারে কে ভূষিত হয়েছেন? এটি আমেরিকার মহান শৈল্পিক জিমন্যাস্ট সিমন বাইলসকে পুরস্কৃত করা হয়েছে। এটাই যেটা, এটা অ্যাকচুয়ালি স্পোর্টসম্যান, স্পোর্টস ওম্যান, এটা স্পোর্টস ওম্যান অ্যাওয়ার্ড, ঠিক আছে, মেন্স, আর এটা হচ্ছে ওমেন ক্যাটাগরি। ওকে, তো এটা হলো সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, টেকসই উন্নয়ন প্রতিবেদন এবং এসডিজি সূচকে নিম্নলিখিত কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? জাতিসংঘের টেকসই উন্নয়ন সমাধান নেটওয়ার্ক বা UNHDSN। পরবর্তী প্রশ্ন, ধাতুর তড়িৎ বিশোধনে বিশুদ্ধ ধাতু কোন তড়িৎ বিশোধনের ওপর জমা হয়? ক্যাথোডে। পরবর্তী প্রশ্ন, কোনটির মধ্যে দ্বিস্থানাচ্যুতি বিক্রিয়া ঘটে? দ্বিগুণ স্থানচ্যুতি বিক্রিয়া হলো এক ধরনের রাসায়নিক বিক্রিয়া যেখানে দুটি ভিন্ন যৌগের আয়ন একে অপরের সাথে বিনিময় করে দুটি নতুন যৌগ তৈরি করে। পরবর্তী প্রশ্ন, খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এর কোন সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল? সপ্তম সংস্করণ। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ সম্পর্কে কোন বিবৃতিটি ভুল? কার্বন ডাইঅক্সাইড ভেঙে কার্বোহাইড্রেটে পরিণত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও প্রশাসন নিয়ন্ত্রণকারী বর্তমান প্রাথমিক আইনের পুরো নাম কি? ওয়াকফ আইন 1995। পরবর্তী প্রশ্ন, কোন শক্তির কারণে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে? কেন্দ্রমুখী বল। পরবর্তী প্রশ্ন, মসৃণ বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি উৎপন্ন করে? ফ্যাট বা লিপিড। এই জাতীয় কোশ্চেনও কিন্তু আমি আগে একদিন করেছিলাম। ওকে, স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো এই প্রশ্নগুলো দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, 2025 সালের আগস্টে উত্তরাখণ্ডের ধারালি মেঘলা বিস্ফোরণের পর পুনর্বাসন ও ক্ষয়ক্ষতি মূল্যায়নের জন্য গঠিত বিশেষ কমিটির চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছিল? 5ই আগস্ট 2025 তারিখে উত্তরকাশী ধারালিতে বিশাল মেঘ ভাঙন এবং ভূমিধসের পর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি 9ই আগস্ট 2025 তারিখে একটি উচ্চস্তরের 3 সদস্যের কমিটি গঠনের ঘোষণা দেন। চেয়ারম্যান কে ছিল? কমিটির নেতৃত্বে ছিলেন রাজস্ব সচিব সুরেন্দ্র পান্ডে। পরবর্তী প্রশ্ন, কোনটি ফসলের সাথে সম্পর্কিত একটি অজৈবিক উপাদান নয়? তাপমাত্রা। পরবর্তী প্রশ্ন, 2025 সালের জুন মাসে ব্যাডমিন্টনে বিশ্বের 1 নম্বর স্থান অর্জনকারী প্রথম থাই বা থাইল্যান্ডের পুরুষ খেলোয়াড় কে ছিলেন? কোনলাভূত ভিতিদ সান। পরবর্তী প্রশ্ন, 2025 সালে প্যারা অ্যাথলেটিক বিশ্ব চ্যাম্পিয়নশিপ কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? জওহরলাল নেহেরু স্টেডিয়াম, নয়াদিল্লি। পরবর্তী প্রশ্ন, 2026 সালে আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপ কোন কোন দেশ যৌথভাবে আয়োজন করে? ভারত ও শ্রীলঙ্কা। মহিলাদের ক্ষেত্রে ইংল্যান্ডকে বলা হচ্ছে, পুরুষদের ক্ষেত্রে ভারত শ্রীলঙ্কা। লাস্ট কি ছিল? লাস্ট ছিল ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড USA। এটা কতই ছিল? এটা ছিল 2024। ওকে, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কোশ্চেন আসার একটা সম্ভাবনা আছে। এবং আমি দেখবে যে যে কোশ্চেনগুলো নিয়ে বলি এগুলোর মধ্যে কিন্তু অনেক কটা কোশ্চেন কিন্তু কমন আসে কিন্তু। তো আজকে এইটুকু রইল তোমাদের সাথে, আবার পরবর্তী দিন আমি আরও যে নতুন নতুন যে প্রশ্নপত্র বা নতুন যে নতুন শিফটগুলো পরীক্ষা হবে আগত, সেই শিফটগুলো নিয়ে আমি আলোচনা করব। যদি আমার ভিডিওটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। অন্যান্য স্যার ম্যাডামদের যে ক্লাসগুলো করছো সেইগুলো খুব ভালো করে দেখে যেও, সেখান থেকেও অনেক কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবে, আমি এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী দিনে, ততক্ষণের জন্য বাই বাই।